তো আজকে আমরা দেখে নিব যে স্বরসন্ধি কাকে বলে, স্বরসন্ধি কত প্রকার ও কি কি বা কয়টি, বা স্বরসন্ধি কি, বা স্বরসন্ধি এর সংজ্ঞা এবং স্বরসন্ধি কয়টি ও কি কি। তো এখানে তোমরা পাঁচটি প্রশ্ন দেখতে পাচ্ছ, এই পাঁচটি প্রশ্নই তোমাদেরকে উত্তর দেওয়া হবে। আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ফলো করে নেবে। তো আজকে আমাদের ভিডিওর মূল মেইন বিষয়টা কি? মেইন বিষয়টা হইলো যে স্বরসন্ধি কাকে বলে, কত প্রকার ও কি কি বা কয়টি, বা স্বরসন্ধি কতটি। তো চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ফলো করে নেবে। তোমাদের একটা করে সাবস্ক্রাইব এবং ফলো আমার নতুন নতুন ভিডিও করার আগ্রহ যোগায়, তাই সকলে একটা করে সাবস্ক্রাইব এবং ফলো করে নেবে। তো এখন আমরা দেখে নিব যে স্বরসন্ধি কাকে বলে, স্বরসন্ধি কি, স্বরসন্ধির উত্তরটা। আর সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। আর তোমরা যারা যারা চ্যানেল নতুন আছো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব এবং ফলো করে নেবে। তো স্বরসন্ধি কি বা স্বরসন্ধি কাকে বলে বা কত প্রকার কি কি সেটা আমরা দেখে নেব। তো আগে দেখে নেব স্বরসন্ধি কাকে বলে, স্বরসন্ধি কি এবং স্বরসন্ধির সংজ্ঞা। তো উত্তরটা দেখে নাও। যেসব ধ্বনি উচ্চারণের সময়ে বায়ু মুখ গহ্বরের কোথাও বাধা পায় না তাকে স্বরসন্ধি বলে। তো উত্তরটা আমরা আবার দেখে নেই, উত্তরটা কিন্তু আমি ভালোভাবে আবার বলে দিচ্ছি। দেখো, যেসব ধ্বনি উচ্চারণের সময়ে বায়ু মুখ গহ্বরের কোথাও বাধা পায় না তাকে স্বরধ্বনি বলে। তো এটাই ছিল স্বরধ্বনি কি, স্বরধ্বনি কাকে বলে, স্বরধ্বনি এর সংজ্ঞা, স্বরধ্বনির উত্তর। আর সবথেকে কম সময় উত্তরগুলো পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব ফলো করবে। আজকে এখানে বিদায় নিচ্ছি, খুদা হাফেজ।